আজকের হাই ভোল্টেজ ম্যাচে কে জিতবে, ইন্ডিয়া নাকি অস্ট্রেলিয়া, আর কে বা যাবে সেমিফাইনালের দৌড়ে? যদিও এদিকে দুইটা টিম কোয়ালিফাই করেছে সেমিফাইনাল টি-20 বিশ্বকাপে, ইংল্যান্ড এবং সাউথ আফ্রিকা। এখানে বাকি রয়েছে আর দুইটা টিম। আমরা অনেকেই ভাবতে পারি যে হয়তো আফগানিস্তান যেতে পারে আর একটা ইন্ডিয়া যেতে পারে। এখন সমীকরণ বা যে নিয়মগুলো আছে সে ভিত্তিক যদি আপনাদেরকে বলি, সেক্ষেত্রে আমরা জানি যে অস্ট্রেলিয়াও একটা ম্যাচ জিতেছে, ইন্ডিয়াও একটা ম্যাচ জিতেছে, এদিকে আবার আফগানিস্তানও একটা ম্যাচ জিতেছে। আফগানিস্তান কিন্তু বাংলাদেশকে 100% হারাবে, আর বাংলাদেশকে হারালেই কিন্তু তারা সেমিফাইনালে যাবে। যেমনটা ইংল্যান্ড 4 পয়েন্ট দিয়ে কিন্তু সেমিফাইনালে গিয়েছে। এদিকে যদি আবার ইন্ডিয়া অস্ট্রেলিয়াকে হারায় তাহলে কিন্তু ইন্ডিয়া যাবে সেমিফাইনালে, কেননা আফগানিস্তান কিন্তু অস্ট্রেলিয়াকে হারাইছে। সেক্ষেত্রে আজকের ম্যাচটা খুবই কঠিন, খুবই হাই ভোল্টেজ এবং দর্শকদের জন্য কিন্তু উন্মাদনা হবে। যেহেতু ম্যাচটা শুরু হবে আর একটু পরেই, তাহলে খেলাটাও হবে কিন্তু সেম সিস্টেমে। আর যদি এদিকে বৃষ্টি নামে তাহলে কিন্তু আবার কম দিতেও পারে এবং খেলাটা কিন্তু অন্যরকম সিস্টেমেও কিন্তু যে কোনো টিমকে জিতাই দিতে পারে। যেমন আমরা দেখেছি বাংলাদেশের ম্যাচটা অস্ট্রেলিয়ার সাথে যখন হয়েছিল তখন কিন্তু কি আইসিসির যে নিয়ম আছে সে সাপেক্ষে কিন্তু অস্ট্রেলিয়া ম্যাচটা জয় পেয়েছে। যদিও বাংলাদেশ ফুল টাইম ম্যাচটা খেলতে পারেনি, যদি পারতো তাহলে কিন্তু বাংলাদেশ জিততে পারতো হয়তো। সেক্ষেত্রে আজকের ম্যাচটা খুবই ইন্টারেস্টিং ম্যাচ এবং যেহেতু দুইটাই শক্তিশালী টিম, আর ইন্ডিয়ার একটা আক্ষেপ থাকবে অস্ট্রেলিয়াকে এবার টি-20 বিশ্বকাপ থেকে বিদায় করতে, কেননা ইন্ডিয়া কিন্তু ওডিআই বিশ্বকাপে এই অস্ট্রেলিয়ার সাথে নির্মমভাবে হেরেছে। অস্ট্রেলিয়া কিন্তু নিশ্চুপ করে দিচ্ছিল ইন্ডিয়ার দর্শকদের, ইন্ডিয়ার প্লেয়ারদেরকে। এ কারণে কিন্তু আজকের ম্যাচটা হাই ভোল্টেজ ম্যাচ হবে, কেননা ইন্ডিয়ার প্রত্যেকটা প্লেয়ার, প্রত্যেকটা দর্শকই চাবে অস্ট্রেলিয়া আজকে হারুক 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 এবং অস্ট্রেলিয়া কে বিদায় নেবে। সো তারপরেও কিন্তু যদি অস্ট্রেলিয়া বিদায় নেয় বা অস্ট্রেলিয়া ম্যাচ জেতে, অস্ট্রেলিয়া ম্যাচ জিতলেও কিন্তু সেমিফাইনাল করতে পারবে না, কেননা সমীকরণ অনেকটাই আছে। ইন্ডিয়ার পয়েন্ট টেবিল ভালো আছে, যে পয়েন্ট টার্নিং আছে সেটাও কিন্তু ভালো। এদিকে আবার আফগানিস্তান কিন্তু সেই লেভেলের ভালো পারফরমেন্সটি করতেছে। আফগানিস্তানও কিন্তু একটা অন্যরকম রেকর্ড করতে পারে, কেননা অস্ট্রেলিয়ার মতো টিমকে তারা কিন্তু হারিয়ে ফেলেছে। সো আমরা ম্যাচটা দেখার অপেক্ষায় রইলাম যে আজকের ম্যাচে কে জেতে। ম্যাচ দেখার পরে কিন্তু নির্দেশনা হবে যে কে যাচ্ছে সেমিফাইনালে। তবে বেশিরভাগ সম্ভাবনা থাকবে ইন্ডিয়া ম্যাচ জেতার, আর ইন্ডিয়া জিতলে তো কনফার্ম ইন্ডিয়া সেমিফাইনাল, আর অস্ট্রেলিয়া জিতলে কিছু সমীকরণ থাকবে, সেটা নিয়েও আমাদের ভিডিও আসবে। আর আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আজকের ম্যাচটাতে কারা জিততে পারে, এরকম যে আপনাদের মতামত আছে সেটা মন্তব্য কমেন্টে জানিয়ে দেবেন যে ইন্ডিয়া জিতবে নাকি অস্ট্রেলিয়া জিতবে।